নমস্কার বন্ধুরা, govt updates academy ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়া অনিশ্চয়তার মধ্যে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিশ হওয়া প্রায় তিন সপ্তাহ হয়ে গেল। এরই মাঝে আইসিএসসি এবং সিবিএসসির রেজাল্টও পাবলিশ হয়ে গেছে। এখন লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর কাছে একটাই প্রশ্ন, কবে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে, কিভাবে হবে, কবে থেকে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে অফিসিয়ালভাবে কোনো প্রকার নোটিশ জারি করা হয়নি কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া কিভাবে চলবে। এমনকি ইউনিভার্সিটি এবং কলেজগুলিও স্বতন্ত্রভাবে কলেজ ভর্তি প্রক্রিয়াগুলো করতে পারছে না, কেননা লাস্টবার দু হাজার চব্বিশ সালে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে সেন্ট্রালাইজডভাবে হয়েছিল। এই বছরও সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমেই ভর্তি প্রক্রিয়া চলবে। তাই কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলি স্বতন্ত্রভাবে ভর্তি প্রক্রিয়া চালানোর কথা মাথাতেই আনতে পারছে না। এর মূল কারণ হচ্ছে সরকারিগতভাবে যতটুকু জানা যাচ্ছে, OBC সংরক্ষণদের নিয়ে হাইকোর্ট থেকে একটা নির্দেশ জারি হয়েছিল। সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে এবং সেই সম্পূর্ণ বিষয়টা বিচারাধীনের মধ্যে রয়েছে। যেহেতু এখনও বিচারাধীনের মধ্যে রয়েছে, সেহেতু OBC সংরক্ষণদের বাদ দিয়ে অ্যাডমিশন প্রক্রিয়া চালাবে না OBC সংরক্ষণদের নিয়েই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু করবে, এই নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে বা ঘোর অন্ধকারের মধ্যে রয়েছে। এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয় নিজে থেকে অ্যাডমিশন প্রক্রিয়ার একটি নোটিশ জারি করেছিল, কিন্তু তারপরেই সেটিকে উইথড্র করেছে। বিশ্ববিদ্যালয়গুলির তরফ থেকে জানানো হচ্ছে, রাজ্য সরকারের কাছে স্বতন্ত্রভাবে তারা লিখিত চিঠি দিয়েছিল, কিন্তু সেখান থেকে কোনো সঠিক সদুত্তর না পাওয়ার জন্য অ্যাডমিশন প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। রাজ্যে অনেকগুলি বড় বড় ইউনিভার্সিটি রয়েছে যাদের আন্ডারে প্রচুর কলেজ রয়েছে, তাদের অ্যাডমিশন প্রক্রিয়া চালানোর জন্য প্রচুর দিন সময় লাগে। এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল দেরি করে খুললে বা ভর্তি প্রক্রিয়া দেরি করে চালু করলে তাদের উপর কী প্রভাব পড়বে সেটা নিয়ে এখনই তারা চিন্তিত। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে এরকম একটা ফিডব্যাক নেওয়া হয়েছে।
আমি এইখানে দুই বিশ্ববিদ্যালয়ের ভিসি উপাচার্য তারা কে কি বলছেন একবার শুনুন। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা কি বলছেন?
এই যে ভিডিও বাইটটা দেখছো, সেটা আমাদের বাংলার এক নম্বর মিডিয়া চ্যানেল থেকে সংগৃহীত।
আমাদের একই পরিস্থিতি যা পশ্চিমবঙ্গের অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে ঘটছে। আর আমাদের ইউনিভার্সিটি হচ্ছে সবথেকে বড় ইউনিভার্সিটি, সবথেকে বেশি সংখ্যার কলেজ আমাদের অ্যাফিলিয়েটেড কলেজ রয়েছে। আজকে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছাত্ররা উচ্চ মাধ্যমিক পাশ করার পর সরলভাবে জিজ্ঞেস করছে কবে ভর্তি হব, কবে ভর্তি, উত্তর দিতে পারছি না আমরা। আমরা বিসিডব্লিউর কাছে চিঠি দিয়েছিলাম, উত্তর আসেনি এখনও। আমরা আবার আজকে সার্ভিস লয়ারের পরামর্শ নিচ্ছি যে আমরা কি করতে পারি, কিভাবে আমরা ওবিসিটাকে রেখে অন্যগুলো বার করা যায় কিনা। সেখানেও অনেক সমস্যা আছে, মানে অঙ্ক যোগ বিয়োগের অনেক গন্ডগোল আছে।
OBC আমরা বলি, আসল কথা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস। কারা কারা ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়বে তার একটা লিস্ট তৈরি হয়। সেই লিস্টটা আইনানুগ হয়নি বলে কেউ কেউ মনে করে হাইকোর্টে মামলা করেছিলেন। হাইকোর্টের মামলাতে শুনানি হয়েছে, গভর্নমেন্টের তাতে অংশগ্রহণ করেছেন। হাইকোর্ট ওবিসির যে লিস্টটা তৈরি হয়েছিল সেটাকে বাতিল করেছেন। গভর্নমেন্ট তার এগেনস্টে সুপ্রিম কোর্ট গেছেন, কিন্তু স্টে নিয়েছেন কি? যদি স্টে না নিয়ে থাকেন, আমি যা আইন জানি তাতে হচ্ছে যে mere pendency of an appeal is not stay, there must be an express order of stay. তা যদি না হয় তাহলে হাইকোর্টের অর্ডার অনুযায়ী ধরে নিয়ে প্রসিড করাই ভালো। তো এতে হয়তো কিছু ছেলে মেয়ে সাফার করবেন, কিন্তু এটা এখনও যদি পোর্টাল না খোলা হয় তো ইউনিভার্সিটি মানে স্টেট এডেড ইউনিভার্সিটিগুলো সাফার করবে। তার কারণ হচ্ছে গত বছরে আমাদের যা এক্সপিরিয়েন্স, ভালো ছেলে এবং যাদের অবস্থা আছে তারা সব প্রাইভেট ইউনিভার্সিটি বা বাইরে চলে যায়।
সুতরাং বুঝতেই পারছো অ্যাডমিশন প্রক্রিয়া কেন আটকে রয়েছে বা অ্যাডমিশন প্রক্রিয়া এখনও কেন ডিলে হচ্ছে। তো এই সমস্ত কিছু কাটিয়ে খুব শীঘ্রই রাজ্যে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে। রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে এই আশা রাখছি, এবং তোমাদের সমস্ত সমস্যার সমাধান হবে। যেই মাত্র রাজ্য সরকার বা কলেজ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে অফিসিয়াল নোটিশের মাধ্যমে ভর্তি প্রক্রিয়ার কথা জানানো হবে, আমরা সেই মাত্র তোমাদেরকে সমস্ত বিষয়টা তুলে ধরবো। তো আজকের ভিডিওতে এইটুকু জানানোর ছিল। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। আগামীতে কলেজ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তুমি তোমার সকল প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.